আনারস একটি অত্যন্ত পুষ্টিকর ফল এবং এর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। কিছু উল্লেখযোগ্য উপকারিতা তুলে ধরা হলো। এক, ভিটামিন সি এর উৎস। আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ত্বককে সুস্থ রাখতে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করতে সাহায্য করে। দুই, ম্যাঙ্গানিজের উৎস। এটি ম্যাঙ্গানিজের একটি ভালো উৎস, যা হাড়ের স্বাস্থ্য, বিপাক এবং অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকলাপের জন্য প্রয়োজনীয়। তিন, ব্রোমেলিন সমৃদ্ধ। আনারসে ব্রোমেলিন নামক একটি এনজাইম থাকে, যা হজমে সাহায্য করে, প্রদাহ কমাতে পারে এবং আঘাত বা অস্ত্রোপচারের পর পুনরুদ্ধারে সাহায্য করতে পারে। চার, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। আনারসে ফ্লাভোনয়েড এবং ফেনোলিক অ্যাসিডের মতো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের কোষকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে এবং দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে পারে। পাঁচ, হজম ক্ষমতা বাড়ায়। আনারসের ব্রোমেলিন প্রোটিন হজমে সাহায্য করে, যা বদহজম এবং পেট ফাঁপার মতো সমস্যা কমাতে পারে। ছয়, প্রদাহ কমায়। ব্রোমেলিনের প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা অস্টিওআর্থারাইটিসের মতো প্রদাহজনিত রোগের লক্ষণগুলি কমাতে সাহায্য করতে পারে। সাত, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় আনারস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করতে সাহায্য করে। আট, হৃদরোগের ঝুঁকি কমায়। কিছু গবেষণায় দেখা গেছে যে আনারসে থাকা উপাদানগুলি রক্তচাপ কমাতে এবং কোলেস্টেরলের মাত্রা উন্নত করতে সাহায্য করতে পারে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। নয়, ত্বকের স্বাস্থ্য উন্নত করে। ভিটামিন সি কোলাজেন উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা ত্বকের স্থিতিস্থাপকতা বজায় রাখে এবং ত্বককে সুস্থ ও উজ্জ্বল রাখতে সাহায্য করে। দশ, হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। ম্যাঙ্গানিজ হাড়ের ঘনত্ব বৃদ্ধি এবং হাড়কে শক্তিশালী করতে সাহায্য করে। তবে আনারস অতিরিক্ত পরিমাণে খেলে কিছু অসুবিধা হতে পারে, যেমন মুখ ও জিভে অস্বস্তি বা অ্যালার্জির প্রতিক্রিয়া। তাই পরিমিত পরিমাণে আনারস খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী। স্বাস্থ্য সম্পর্কে এমন নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।